কম দামে lipstick, lip gloss, aesthetic hair band, makeup sponge and then সুন্দর সুন্দর এইরকম টপস এবং কোঅর্ডার সেট কোথায় পাবেন সবকিছু থাকবে আজকের আমার এই vlog. Hello everyone, it's me Bani, আমি hair and makeup artist, brand promoter and lifestyle blogger. সেদিন চলে গিয়েছিলাম সীমান্ত সম্ভার শপিং মলে, যেটা ধানমন্ডি। এখানে গিয়ে গ্রাউন্ড ফ্লোরেই অনেকগুলো শপ আছে, আর যেখানে 500 টাকায় অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস, টপস এবং বিভিন্ন ধরনের কোঅর্ডার সেট সেল করছিল। তো সেখানে গিয়ে চোখে পড়লো আমার এই শপটি, আর এখানে 500 টাকায় খুব সুন্দর সুন্দর টপ সেল করা হচ্ছিল। লাইক ব্ল্যাক কালারের এই টপসটা খুবই সুন্দর ছিল এবং যাকেই পরবে তাকেই মানাবে। অ্যান্ড এইটাও খুবই সুন্দর টাইপের একটা টপস ছিল, একদমই ব্লু কালার। আর এগুলো হচ্ছে কোঅর্ডার সেট, মাত্র 1000 টাকা করে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এখন এই কোঅর্ডার সেটটাও 1000 টাকা ছিল। এখানে আশেপাশে যতগুলো শপ ছিল সবগুলোতে অফার চলছে 500 এবং 1000 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কোঅর্ডার সেট। অ্যান্ড এই কোয়ার্ডার সেটটাও যথেষ্ট সুন্দর ছিল, because আমি অলরেডি শপিং করে ফেলেছি মেনিয়া বাই মিনজারি থেকে, that's why এখান থেকে আমি নিতে পারিনি। অ্যান্ড then এটা আমার চোখে পড়লো, এটা একটা থ্রি পিস ছিল, খুবই সুন্দর। সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোরে অনেক অনেক অপশন আছে ক্লদিং এর জন্য। অ্যান্ড then আমি চলে গেলাম গো গো গর্জেস শোরুমে। এখানে আমি আসলে লিপ গ্লস খুঁজছিলাম। নর্মালি আমি চট্টগ্রামে গেলে ওদের এই শপ থেকে আমি পারচেস করি, বাট এবার ফার্স্ট টাইম আমি ঢাকার শপে আসলাম। আর এখানে এসে আসলে দেখছিলাম যে কোন লিপ গ্লসটা নেওয়া যায়। আমার একটা লিপ গ্লস খুবই দরকার, যেহেতু আমি মেকআপের টিউটোরিয়াল করি, that's why আমার লিপ গ্লসটা খুবই দরকার ছিল। লিপ গ্লসের প্রতিটি শেড আমি সোয়াচ দিয়ে দেখছিলাম কোনটা নিলে বেটার হয়। এটা হচ্ছে মেইবেলিনের একটা লিপ গ্লস, অ্যান্ড then প্রাইসও ছিল প্রায় 1800 প্লাস এরকম টাইপের প্রাইসটা ছিল, ঠিক আমার মনে নেই, বাট খুবই ভালো ছিল। আমি আর একটু রিজনেবল প্রাইসে লিপ গ্লস খুঁজছিলাম। দেন লিরা ইম্পোর্টে চলে গেলাম। লিরা ইম্পোর্টে গিয়ে আমাকে এই লিপ গ্লসগুলো দেখানো হলো, এগুলো 800 প্লাস ছিল। তো যাই হোক, আমি এরপরে চলে গেলাম ইমোশন বাজারে। ইমোশন বাজারে গিয়ে দেখলাম যে এখানে অনেকগুলো অফারে lip gloss, lipstick plus blush on, makeup sponge, lip oil, lip tint অনেক অনেকগুলো অফারে দিচ্ছিল, প্রায় মানে 100 টাকা থেকে স্টার্ট। কিছু নন ব্র্যান্ডের জিনিসও কিন্তু মাঝে মধ্যে খুব কাজে আসে, তাই চিন্তা করলাম এই তিনটা প্রোডাক্ট আমি নিয়ে নিব। পরে আমি এই লিপ গ্লসগুলো নিয়েছি, কারণ এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে টেক্সচারগুলো। মেকআপের জন্য একটা খুব ভালো সেটিং স্প্রে খুঁজছিলাম, then they are suggest me সাডারের setting spray, সেটা নিয়ে বের হয়ে পড়লাম। আমি এখন চলে যাব হচ্ছে সীমান্ত স্কয়ার, যেটা আগে আমরা রাইফেল স্কয়ার নামে চিনতাম, এটা এখন সীমান্ত স্কয়ার হয়ে গেছে। তো এখানে এসে আমার আসলে একটা ফোন কাভার কেনা দরকার ছিল, খুবই জরুরি। আর ফোনের ডিসপ্লের যে গ্লাসটা আছে সেটাও চেঞ্জ করতে হবে, that's why আমি চলে আসলাম সীমান্ত স্কয়ারে। ফোনের কাজটা সেরেই আমি চলে যাব এখন কেজেড জুয়েলারি স্টোরে। এখানে আমার একটা ইয়ারিং কেনা দরকার খুবই, কারণ আমি একটু গোল্ডেন টাইপের ইয়ারিংগুলো পরতে পছন্দ করি, যেটা কিনা 80s 90s এর হেরোইনরা পরতো, ওই টাইপের ইয়ারিং আমি খুঁজছিলাম। তো এখানে এসে এখানে অনেকগুলো ব্যাগের কালেকশন দেখলাম, খুবই সুন্দর ব্যাগ কালেকশনগুলো, I mean party ক্লাচগুলো, এগুলো খুবই রিজনেবল প্রাইস ছিল, 2500-2800 টাকা এরকম প্রাইস বলছিলেন। আর এগুলো হচ্ছে 300 টাকা করে কানের টপগুলো। অ্যান্ড then আমার ফেভারিট ইয়ারিংগুলো পেয়ে গেলাম, যেগুলো আগে 90s এর নায়িকারা পরতো। আমার এই ইয়ারিংগুলো খুব খুব ভালো লাগে, সো that এটা আমি পারচেস করে নিলাম। ইয়ারিংটার প্রাইস ছিল 200 টাকা, বাট আমাকে 20 টাকা অনার করা হয়েছে। Anyway, I am happy for that. আমার আজকের জন্য শপিং ডান। আমি আমার ভ্লগটা শেষ করব। তার আগে বলবো, যারা সীমান্ত সোমবারে আসবা তারা সীমান্ত স্কোয়ারে আসতে পারো। এখানে একই জায়গায় দুইটা শপিং মল, দুইটা শপিং মল থেকে ইচ্ছে মতো সব কিছু কেনাকাটা করতে পারো। আমার ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। Thank you for watching, tata.